হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। তারা আমার জানালাটা খুলে, আমার ঘরের জানালাটা খুলে তোমাকে দেখাচ্ছি আজকের আকাশটা কীরকম। আর আজকের আকাশটা ভীষণই পরিষ্কার, একদম রোদে চিকচিক করছে। তারপর সকাল সকাল কিছু না খেয়ে চলে আসলাম মনুদের বাড়ি। আর এই বাটিতে জল ঢালছি কেন জানো? সকাল সকাল বানাবো আমলক্ষী। আর আমলক্ষীগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়, এখানে কিন্তু ছোটো ছোটো লাগছিল কিন্তু অনেক বড় বড় ছিল। তারপরে বাটিতে জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর শিলবাটাতে ভালো করে থেতো করে নিব সবগুলোই। আর অনেক বড় বড় ছিল আমলকিগুলো। আর সকালে কিছু না খেয়েই বসে পড়েছি আমলকি নিয়ে। আর আমলকিগুলো অনেক দিনেই এনেছিলাম আর ঘরে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই বুনুকে বললাম খাবি নাকি, বুনু বললো হ্যাঁ খাবো, তাই নিয়ে আসলাম। আর দেখতেই পারলে সবগুলো থেতো করা কমপ্লিট। আর এখানে লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ, বেশি কিছু দিব না, এমনিতেই তেতো লাগে, তাই বেশি কিছু না দিয়ে লঙ্কা গুঁড়ো, লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে এখন চটকিয়ে চটকিয়ে মাখবো, দেখতেই পারবে। আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিলো, আর খেতেও কিন্তু ভালোই লাগছিল। লবণ আর ঝালে ছিল তো খুব ভালো লাগছিলো খেতে। আর আমলকি তো লবণ আর ঝাল দিয়ে খেলেই বেশি ভালো লাগে। আর আচারও হয়, অনেক ভালো লাগে আচারটাও খেতে। আর বুনুকে আমি মাখিয়ে দিলাম, আর বুনুর রিয়াকশানটা দেখতেই পারবে কীরকম ছিল। বুনু বলল ভীষণই টেস্টি ছিল। আর ভাগ্নিকে তো দেখতেই পারলে কীভাবে খাচ্ছিলো, একদম চোখ মুখ বন্ধ করে, ঠিক আছে। তারপরে সবাই খেয়ে দিয়ে দুপুরে স্নান টান করে শুয়ে আছি এখন। ভেবেছিলাম তিনজন মিলে ঘুমাবো, ঘুমার কথাই হলো আজকে দুপুরে ভগবান আমাদের আর ঘুম দিইনি চোখে। আর এদিকে আমি একটা হাম্পি দিয়ে দিলাম ভাগ্নিকে, আর আমাকেও একটা মিষ্টি হাম্পি দিয়ে দিল। আর ভাগ্নিকে বলছিলাম আমি ঘুমাতে, কিন্তু ভাগ্নি ঘুমাবে না, ছুটে ছুটে পালাচ্ছিলো। তাই ওদের বাড়ি থেকে চলে আসলাম আমাদের বাড়ি। এসে দেখি আমার বাগানে তো ছাগল ঢুকে গিয়েছে, আর এদিকে পেয়ারা গাছটা খাচ্ছিলো। আমি ভাবছি দাঁড়া ছাগল, তোকে আজকে আমি ভাইরাল করে দিব, তার জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর দেখতেই পারছো কীভাবে পালিয়ে যাচ্ছে আমার পেয়ারা গাছটা খেয়ে। আর সেদিকে মা এদিকে রান্না করছে, মাছ রান্না করছিল, আর ছোটো মাছ ছিল। আর দাঁড়াও তোমাদের একটু ভালো ভালো করে দেখিয়ে দিই মা কী রান্না করছিল। মা রান্না করছিল মাছ, আর মা তো ভীষণই টেস্টি করে রান্না করে, দেখতেই পারলে। আর এই টমেটোর চাটনি হবে ছোটো মাছ দিয়ে, চচ্চড়ির মতন চাটনি ওই আর কি। তারপরে খেয়ে দিয়ে একটু শুয়ে তারপরে করলাম একটু সেলাইয়ের কাজ। তোমাদেরকে তো বলেছি আমি সেলাইয়ের কাজ করি। এটা ছিল বুনুর ব্লাউজ, আর সেলাই করে দিচ্ছিলাম। আর এটা সেলাই করা হয়ে গিয়েছে। আর এটা ছিল ছোটো বুনুর লেহেঙ্গা, এটা অনলাইন থেকে নিয়ে আসছে। আর এটার নিচে যে লেহেঙ্গাটা ছিল সেটাই সেলাই করে দিচ্ছিলাম। আর এটা ভীষণই সুন্দর এসেছে, আর তোমাদের একটু দেখিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর এটা সেলাই করা কমপ্লিট। আর এগুলো ব্লাউজ বানাতে দিয়ে গিয়েছে আমাকে, এটাও বানাবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে একটু সেলাইয়ের কাজ করে চলে আসলাম মনুদের বাড়ি। এসে দেখি ভাগ্নির দিকে সন্ধ্যা দিচ্ছে। আর ও তো আমাকে বলেছে সুন্দরভাবে চুল বেঁধে দিতে। তারপরে আমি নিজে চুলগুলো একটু বেঁধে নিলাম তেল দিয়ে মাথায়। আর ভাগ্নি চলে আসছে, আর ও দিবে মেহেন্দি, তাই মেহেন্দির ডিজাইন দেখছিলাম মোবাইলে। আর আমি ওকে তেল দিয়ে ভালো করে চুলটা বেঁধে দিচ্ছিলাম। এটা হচ্ছে কোরিয়ান স্টাইলের একটা চুল বাঁধা, দেখতেই পারবে ভীষণই সুন্দর কিন্তু লাগে। দুপাশে দু বেনির মতন বেনি করেই দিচ্ছিলাম, এটাকে বেনি বলি আমরা, কিন্তু ভীষণই ভালো লাগে। আমি বুনুকেও দিয়েছি অনেকবার।
আর দেখতেই পারলে ভাগ্নির বেনি করা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারা তোমাদের একটু ভালো করে দেখিয়ে নিই। আর ওকে কেমন লাগছিল অবশ্যই বলবে। একদম তেল দিয়ে দিয়েছি তো কেমন রগা রগা লাগছিল। তারপর একটু পরে বসে পড়েছি বুনুর কার্ডগুলো ঠিকঠাকভাবে রেডি করতে। আর তোমাদের বলেই দিই আজকে বুনুর কিন্তু বিয়ে সামনে, সেটা তো দেখতেই পারবে আমার ব্লগে সবাই। আর বুনুর কার্ডগুলো সবাই মিললে সব ঠিকঠাক করছিলাম, মানে প্যাকেট করছিলাম। আর যে একটা বাক্স ছিল সেটার মধ্যে প্যাকেট করছিলাম আর কি। আর আমি ছিলাম, বুনু ছিল, ভাই ছিল, আমার মা ছিল, জেঠিমা আর বুনু করবে, দেখতেই পারবে। আর এটা আমি প্রথমবার করছিলাম, মানে ভাঁজটা না বুঝতে পারছিলাম না, অনেকবার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না, বারবার যেন উল্টো হয়ে যাচ্ছিল। আর এটার ভাঁজগুলো না ভালো করে বোঝা যাচ্ছিল না, তাই পারছিলাম না গিয়ে করতে। তারপরে আমি একবার একটা ট্রাই করলাম, ট্রাই করার পর পরে এটা হয়ে গিয়েছে। পরে দেখি প্যাকেটের মধ্যে ভালোভাবেই সেটিং হয়ে গিয়েছে। তাই পরে ওদের বললাম, ওরাও পরে করলো, আমার দেখা দেখি ওরাও শিখে গিয়েছে। ওরা সবাই মিলে এই কার্ডগুলোকে ভালোভাবে রেডি করলাম, সবাই মিলে রেডি করছিলাম। আর মা এদিকে সিঁদুর আর হলুদ দিয়ে কার্ডগুলোর ওপরে দিচ্ছিল, কারণ আমাদের মধ্যে নিয়ম রয়েছে, এটা দিতেই হয়। তোমাদের মধ্যে কার কার রয়েছে অবশ্যই বলবে, একটু জানাবে কমেন্ট করে। আর অনেকগুলো চিঠি ছিল তো, তাই অনেক দেরি হচ্ছিল, সবাই মিলে করছিলাম। আর এদিকে দিচ্ছিলাম, মা আর কাকি দুজনে মিলেই সিঁদুর আর হলুদ লাগাচ্ছিল। আর তখন তো দেখতেই পারলে ভাগ্নি মোবাইলে মেহেন্দি ডিজাইন দেখছে, আর এখন কিন্তু মেহেন্দি পরা শুরু করে দিয়েছে, এখনই শুরু হয়ে গিয়েছে, মাসির বিয়ে বলে কথা, তাই এখন থেকে শুরু হয়ে গিয়েছে ওর সাজগোজ। আর মেহেন্দি পরছে, আর ওর দেখতেই পারছো সবাই মিলে করছি। আর হয়ে গিয়েছে, আর কটা মাত্র আছে, এগুলো সব কমপ্লিট। আর জেঠিমা তো বেরিয়ে পড়বে কালকেই নিমন্ত্রণ করার জন্য। আর তোমাদেরকেও বলি, তোমরাও আসবে অবশ্যই বুনুর বিয়েতে, নিমন্ত্রণ থাকলো তোমাদের। আর এই তো কাঠ সব কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছো সবগুলোই রেডি। আর মা একটু পরে চা বানিয়ে নিয়ে এলো। আর ভিডিওটা চায়ের কাপে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Love you all.